আযাবাকা ইন্না।
দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
বাথরুমতে বার হওয়ার দোয়া।
গুফরানাকা আলহামদুলিল্লাহ।
দোয়ায় সানা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
হাই ওঠার দোয়া। হাওলা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হেক্সি উঠিলে?
ইয়ারহামুকাল্লাহ।
হেক্সি উঠলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
অজু করার দোয়া।
বিসমিল্লাহ।
কেতাব খোলার দোয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
উঁচু জায়গায় ওঠার দোয়া।
আল্লাহু আকবার।
নিচে লওয়ার দোয়া।
সুবহানাল্লাহ।
সমস্ত কাজ শুরু করার দোয়া।
বিসমিল্লাহ।
সৌন্দর্য জিনিস দেখলে।
আলহামদুলিল্লাহ।
সুখবর শুনিলে।
আলহামদুলিল্লাহ।
কেউ কাউকে উপকার করিলে।
জাযাকাল্লাহু খায়রা।
পানি খাওয়ার দোয়া।
আশাকাহুম
রব্বুহুম
রাব্বুহুম
শারাবান তহুরা।
শারাবান তাহুরা।
হ্যাঁ, দোয়ায় সানা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
হ্যাঁ, একটু জোরে বলো। আলহামদুলিল্লাহ। রুকুর তসবিহ বলো। রুকুতে গিয়ে কি পড়তে হয়?
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকুতে ওঠার সময়
সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা কাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
আলহামদুলিল্লাহ। আলিফ থেকে ইয়া পর্যন্ত বলতে পারবে?
হ্যাঁ।
বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জ সিন শিন সাদ দ ত জ আইন গাইন আইন গাইন ফা ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
ইয়া। তো প্রথম কলেমাটা?
প্রথম কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীজির বাপের নাম কি?
আব্দুল্লাহ।
নবীজির দুধমার নাম কি?
হালিমাতুস সাদিয়া।
প্রথম কলেমাটা?
প্রথম কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীজির বাপের নাম?
আব্দুল্লাহ।
মার নাম?
মা আমিনা।
দুধ মার নাম?
হালিমাতুস সাদিয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথম কলেমাটা?
প্রথম কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আলিফ থেকে ইয়া পর্যন্ত শোনাতে পারবে? বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জ সিন শিন সাদ দাদ ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আলহামদুলিল্লাহ। বাথরুমে যাওয়ার দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
বাথরুমতে বার হওয়ার দোয়া।
গুফরানাকা আলহামদুলিল্লাহ।
ঘুমনির দোয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঘুম থেকে ওঠার দোয়া।
আল্লাহুম্মা ইল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা ওয়া আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
দোয়া ইউনুস।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ঘুমনির দোয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঘুম থেকে ওঠার দোয়া।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা ওয়া আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
খানা সামনে আসিলে।
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
গালে তোলার সময়।
বিসমিল্লাহ।
খাওয়ার মাঝে মাঝে।
আলহামদুলিল্লাহ।
খানা খাওয়ার শেষে।
আলহামদুলিল্লাহ।
হাই ওঠার দোয়া।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
দুধ চা ইত্যাদি খাওয়ার দোয়া।
আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু।
দোয়া ভুলে গেলি।
বিসমিল্লাহি আউয়ালাহু আখিরাহু।
পানি খাওয়ার দোয়া।
ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা।
নুন খাওয়ার দোয়া।
আল্লাহুম্মা হারিয়াম মারিয়াম।
ওষুধ খাওয়ার দোয়া।
বিসমিল্লাহি আল্লাহু শাফি আল্লাহু কাফি।
মসজিদে ঢোকার দোয়া।
আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রাহমাতিক।
মসজিদে বার হওয়ার দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
বাথরুমে যাওয়ার দোয়া বলো।
আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
বাথরুমতে বার হওয়ার দোয়া।
গুফরানাকা আলহামদুলিল্লাহ।
দোয়ায় সানা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা ইল্লাকা।
ঘুমনির দোয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
দোয়ায় সানা।
সুবহানাকা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা
রুকুতে গিয়ে কি পড়তে হয়?
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকুতে ওঠার সময়?
সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
সেজদায় গিয়ে?
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
হাই উঠিলে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হেক্সি উঠিলে?
আলহামদুলিল্লাহ।
কেউ শুনতে পেলি?
ইয়ারহামুকাল্লাহ।